একটা নাম্বার দিয়ে রেখেন, আমি আপনার নাম কিছু চা বানিয়ে বসে দিয়ে দিব।
সরকারি জায়গা দখল করে মার্কেট নির্মাণ করেন প্রভাবশালী ব্যক্তি। জানা যায়, কুমিল্লা বুড়িচং উপজেলা কংসনগর বেড়িবাঁধের উপর গোমতীর পাড় দখল করে মার্কেট নির্মাণ করছেন। তবে জানা যায়, এই মার্কেট নির্মাণ করে প্রতিটি দোকান থেকে সাত লাখ টাকা করে অ্যাডভান্স নিয়ে দোকান নির্মাণ করছেন। স্থানীয় সূত্রে জানা যায়, দোকান নির্মাণের কাজের কথা শুনে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা কাজটি বন্ধ করে দেন। পরে আবারও কাজ চালু করলে ঘটনাস্থলে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা মোহাম্মদ মুসলিম তিন লক্ষ টাকার বিনিময়ে মার্কেট নির্মাণ করার জন্য অনুমতি প্রদান করেন। পরে পুনরায় আবারও টাকার বিনিময়ে দোকান নির্মাণ কাজটি চালু করেন। পরে পানি উন্নয়ন বোর্ডের মোহাম্মদ মুসলিমের সাথে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করলে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। মার্কেট নির্মাণের মালিক সেলিম মিয়ার সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি জানান
ভাই সেলিম ভাই না?
রাজা ভাই, রাজা ভাই, রাজা ভাই, হ্যাঁ হ্যাঁ খেয়াল হয়েছে ভাই, রাজা ভাই। পানি উন্নয়ন যেটা সত্য কথা আর কি আপনার কাছে কই, আমরা পানি উন্নয়ন বোর্ডের কিছু টাকা দিছি চা টা খাওয়ার লাগিয়া, পরশু দিন আইছিল।
হুম, বুঝছি।
তারপরে এখানে পানি উন্নয়ন বোর্ডের লোক আছে একটা, এরও আমরা কিছু চা খাওয়ার লাগিয়া কিছু টাকা পয়সা দিছি।
হ্যাঁ, মোসলেম ভাই, মোসলেম।
হ্যাঁ হ্যাঁ, মুসলিম আমরা কাছের মানুষ, মুসলিম বিএনপি করে, এর লেগে আমিও সম্মান করে দিছি, নেন আপনি কিছু চা খাই।
হুম।
এখানে এক দুই লাখ টাকা আমরা অ্যাডভান্স করছি, লইয়া গোটা বাড়া দিছি। এটা সত্য কথা, কইলে সমস্যা নাই, আমাদের কেউ কিছু কথা তো না।
না না আপনি হুম, এটাই।
এটা সত্য বললে, আমরা সত্য কথা বললে আমরা ফাঁসি হয় না, আর মিশা কথা কইলে সমস্যা হয়।
জি ভাই।
হ্যাঁ, তো দিছি এই এই আর কি। এখন আপনার তো আমি চিনি, আপনার রাজা ভাই, এই আমার কাছে এসব পরিচিতি হলে আপনার আমরা কি করি না করি, দল কি দল, এইসব কথা বলে আপনি আপনি সাংবাদিক মানুষ, আপনারা আমরা সম্মান করি, আমরাও আপনাদের আমরাও সম্মান করেন, এই হলো মেইন কথা।
জি ভাই।
আচ্ছা, আমি আপনাকে চা বসে একটা নাম্বার দিয়ে রেখেন, আমি আপনার নাম কিছু চা বানিয়ে বসে দিয়ে দিব। আপনি এটার ভিতরে আপনার একটা নাম্বার দিয়ে রেখেন।
জি ভাই।
এবং কুমিল্লা ক্রাইম বার্তাকে টাকার অফারও করে। তবে স্থানীয়দের ভাষ্য মোতাবেক এবং আশেপাশে কয়েকটি দোকান মালিকদের অভিযোগের ভিত্তিতে জানা যায়, এই সেলিম মিয়া এর আগেও একাধিক সরকারি জায়গা দখল করে বিক্রি করে আসছেন। মোহাম্মদ রেজা।